কিচ্ছু লাগবে না রিফরমেশন। সৎ মানুষের শক্তি সর্বোচ্চ, হিমালয় সম। যারা ভুট্টোকে প্রশ্ন করে জেরবাদ করে দিয়েছিল, তারা কিন্তু dhaka university প্রোডাক্ট। সেই প্রোডাক্ট কি এখন বের হয়? তাইলে এগুলো বের হলে দেখেন সব ঠিক হয়ে যাবে। সততা, নিষ্ঠা, দেশপ্রেম আপনি তৈরি করেন ইয়াং জেনারেশনের মাধ্যমে। রিফর্মস কমিটি হয়েছে, কমিশন, এবং রিপোর্টও বেশ কয়েকটা জমা দেওয়া হয়েছে। আবার আমরা নির্বাচন চাচ্ছি এবং বক্তব্যটা আসছে এরকম, কেউ কেউ বলছেন যে রিফরমেশনেরও দরকার আছে, আবার যৌক্তিক সময় নির্বাচনেরও দরকার আছে। আমি মনে করি যে হ্যাঁ, আবার কেউ কেউ বলছেন না, রিফরমেশনের কাজটা শেষ হয়ে যাক, তারপর আমরা নির্বাচনে যাব। কিন্তু আমার প্রশ্নটা হলো, রিফরমেশন আসতে হবে মন থেকে, রিফরমেশন আসতে হবে আমার বিবেক থেকে, রিফরমেশন আসতে হবে আমার দেশপ্রেম। সেই জায়গাটাতে আমরা ঠিক আছি কিনা।
হুম।
রাজনীতি কারা করবে? সততার প্রশিক্ষণ যারা নিয়েছে, অনুশীলন কি করেছে? সততার অনুশীলন করার কোনো প্রতিষ্ঠান কি আছে যে এই ছাত্র নেতাটি বা এই তরুণটি ভবিষ্যতে রাজনীতি করবে, তাই তার দরকার এখন হবে সততার অনুশীলন? সেই ধরনের কোনো প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশন আছে কিনা আমার জানা নেই। বা আমরা কি আমাদের শিক্ষা ব্যবস্থায় এরকম বিখ্যাত মনীষীদের জীবনী আমরা কি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করেছি?
হুম।
যেই বায়োগ্রাফি বা অটোবায়োগ্রাফি তো না, বায়োগ্রাফিটা পড়ে যে কোনো শিক্ষার্থীর মনের মধ্যে দেশপ্রেম জাগবে, সততার জায়গাটিকে সে অত্যন্ত শক্তিশালীভাবে আঁকড়ে ধরবে এবং দেশমাতৃকার যে স্বার্থ সেটাকেই সবচেয়ে নিজের স্বার্থের চেয়ে বড় করে দেখবে।
হুম। হুম।
আমরা এই ধরনের কোনো প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়েছি কিনা, এটা জাতির কাছে আমার প্রশ্ন। বিগত বছরগুলোতে যে পাঠ্যসূচি ছিল প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, আমি তো তেমন কোনো মহৎ লোকের জীবনী কোথাও পেলাম না।
হুম।
কতগুলো এনজিওর কতগুলো ন্যারেটিভস এখানে ইনক্লুড করা হয়েছে। কারা এই শিক্ষা ব্যবস্থা চালু করে বা এনসিটিবির যিনি চেয়ারম্যান আছেন তিনি বা কি করেন, এটা আমার বোধগম্য নয়। আরেকটি বিষয়, যেমন ধরেন আপনার এই প্র্যাকটিসটা তো হতে হবে এইভাবে। আমাদের দেশে আরেকটা যে বিগত বেশ কয়েক বছর, 2-3 দশক যাবৎ যেটা চলছে অত্যন্ত ভয়াবহ, রাজনীতিবিদরা কি আসলে রাজনীতি করেন না ব্যবসায়ীরা করেন? এটা আমি বলবো ব্যবসায়ীরা রাজনীতি করেন। আপনি 85 থেকে 86% পার্লামেন্টের যে সিটগুলোতে বসে আছে তারা শিল্পপতি, কেউ গার্মেন্টস এর মালিক, কেউ বিভিন্ন শিল্প কারখানার মালিক, তারা হাজার হাজার কোটি টাকার মালিক এবং তারা এমপি মন্ত্রী হচ্ছেন এবং ব্যাংক থেকে আবারও লোন নিচ্ছেন এবং সেই লোন দিচ্ছেন না। তারা রাজনীতিকে প্র্যাকটিস করছেন। রাজনীতি তো এমন একটি জায়গা, রাজনীতি জাতিকে অ্যাড্রেস করে, জাতির সবকিছু।
একটা নেশনের সবকিছুকে অ্যাড্রেস করে পলিটিক্স। সেই জায়গায় আপনি একজন গার্মেন্টস এর মালিক বা একজন শিল্পপতিকে বসিয়ে দিবেন, যিনি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে রাখছেন এবং সে লোন দিচ্ছেন না উনি, তিনি তার রাজনৈতিক প্রভাবটাকে এখানে প্রয়োগ করছেন। তাইলে আপনি কি করবেন রিফরমেশন করে? আপনি কনস্টিটিউশনাল রিফরমেশন করেই আপনি কি করবেন? সে তো পার্লামেন্টে সেটা চেঞ্জ করে ফেলবে, কারণ পার্লামেন্টে কারা বসছে? আপনি রিফর্ম করলেন, সেটা তো পার্লামেন্টে দিতে হবে, তারপর ভোটের মাধ্যমে এটা তো অনুমোদন হয়ে ratified, it must be ratified by the approval of the parliamentarians, law makers. তো ল মেকার্স কারা? কারা?
হুম।
তারা কি রাজনীতিবিদ না তারা পয়সা কামান? কোনটা? এই জায়গাটা দেখবেন আপনি। আমি খুব স্পষ্ট করে একটি কথা বলি, ভারত প্রতিবেশী রাষ্ট্র ভারত, যে রাষ্ট্র আমাদের উপরে অনেক ছায়া ফেলেছে বিগত বছরগুলিতে, এটা তো সত্যি ঘটনা, কিন্তু সেইখানে কি কোনো শিল্পপতি কোনো পলিটিক্স করে কিনা?
হুম।
খুবই ন্যূনতম। টাটা, বিড়লা, হিন্দুজা, মিত্তাল, তারপর রিলায়েন্স, এই যে আমি বললাম যে ওয়াদিয়া গ্রুপ যেগুলো, তারা মানে তারা কি কোনো পলিটিক্স করে?
হুম।
তাদের ফ্যামিলিতে কি তিনটা চারটা, টাটারা ইচ্ছা করলে 10টা এমপি নিতে পারে, বিড়লারা ইচ্ছা করলে 10টা এমপি নিতে পারে, রিলায়েন্স গ্রুপ ইচ্ছা করলে অনেক এমপি নিতে পারে। তারা কি তাদের কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন আছে কিনা? উপরন্ত তারা যেটা করেন, আমি শেষ করি, উপরন্ত তারা চ্যারিটি করেন, তারা হাজার শত শত কোটি টাকা তারা চ্যারিটি করছেন, হসপিটালে করছেন, শিক্ষা প্রতিষ্ঠানে করছেন, সড়ক ব্যবস্থায় করছেন, স্ট্রাকচারাল ডেভেলপমেন্টে করছেন, অন্যান্য মানব হিতৈষী কাজে তারা করছেন।
রিলায়েন্সের ছোট ছেলে করেছিল কিছুদিন, বাট সুবিধা করতে পারে। <chuckles>
আমাকে একজন শিল্পপতি দেখান তো bangladesh এ সেটা করেন কিনা। তারা পার্লামেন্টের সদস্য হন কেন?
হুম।
এই পাওয়ারটাকে প্রয়োগ করে তারা সমাজে প্রভাব বিস্তার করে, তারা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন গুলোতে প্রভাব বিস্তার করে, যার ফলে রাজনীতি এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, আপনি রিফর্ম করলে কি হবে? ওই ধরনের লোকজন কিন্তু যদি আপনি নমিনেশন দিয়ে আবার পার্লামেন্টে নিয়ে যান, তারা আপনার রিফর্মগুলো একটাকেও অ্যাপ্রুভ করবে না, আপনার রিফরমেশন একটাকেও রাখবে না, তারা সবগুলোকে ভোটের মাধ্যমে নাকচ করে দিবে। কারণ রিফরমেশন যদি তাদের স্বার্থের বিরুদ্ধে যায়, তারা তো সেটা রাখবে না। This is true and fact. এই জায়গায় কিন্তু আমরা করছি না। সৎ নাগরিক তৈরি করার জন্য যে সুশিক্ষার প্রয়োজন, আমাদের পাঠ্যসূচিতে সেটা নাই।
হুম। হুম।
শিক্ষা ব্যবস্থা অত্যন্ত খারাপ অবস্থায় আছে। আমি তো বারবারই বলি, bangladesh এর সর্বোচ্চ কর্মচারীকে সরকারি সচিব, সেক্রেটারি, এই সেক্রেটারিরা কি ভিন দেশের কোন সমপর্যায়ে তার কোন সচিবকে ফেস করতে পারে?
হুম।
বা তার সমলেভেলের সরকারি কর্মকর্তাকে কি ফেস করতে পারেন তিনি? তিনি পারেন না।
হুম।
তার তো সেই সক্ষমতা তিনি শিক্ষার মাধ্যমে অর্জন করেননি। শিক্ষা ব্যবস্থাটা এরকম।
হুম।
এখন যদি বলি dhaka বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা কি আগের মতো আছে? আমি তো dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি বলবো এখানে বোধহয় প্রফেসর ডক্টর নজরুল ইসলাম dhaka university ছাত্র, উনি প্রকাশ করলেন, বা এখানে নিজামুদ্দিন ভাই, কি যেন ভাই, জামালউদ্দিন ভাই বোধহয় না?
হ্যাঁ, জামালউদ্দিন, প্রফেসর জামাল,
হ্যাঁ, জামালউদ্দিন ভাই কোন ইউনিভার্সিটির আমি ঠিক জানি না, আমাদের তো ফারুক হাসান তো
জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর।
বিশ্ববিদ্যালয়। তাইলে আমি dhaka university নিয়ে এই কথা বলি, আমি জাহাঙ্গীরনগর নিয়ে বলতে চাই না। dhaka ইউনিভার্সিটির শিক্ষা পদ্ধতি, শিক্ষা ব্যবস্থা যে এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে, শিক্ষার মান অত্যন্ত খারাপ। আমার মনে হয় না, আজকে আমি সত্যিকার অর্থে বলি, পাকিস্তান আমলে dhaka বিশ্ববিদ্যালয়কে সারা পাকিস্তান ভয় পেত, এমনকি সারা ভারতবর্ষে এটার একটা দাম ছিল। আপনাকে একটা ঐতিহাসিক ঘটনা বলি, এগুলো জানার দরকার আছে। জুলফিকার আলী ভুট্টো যখন আইয়ুব খানের ফরেন মিনিস্টার ছিল, তখন ছাত্র আন্দোলন কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ে সাংঘাতিকভাবে দানা বেঁধে উঠেছিল। এবং সেইখানে bangladesh এর একজন বিখ্যাত অর্থনীতিবিদ, যার নাম প্রফেসর রহমান সুবহান, উনি এখনো আল্লাহর রহমতে বেঁচে আছেন, সম্ভবত 89 বছর বয়স। ওনার সাথে কিছুদিন আগেও আমার দেখা হয়েছে, আলাপ হয়েছে। উনি টু ইকোনমি প্রকাশ করেছিলেন যে রাষ্ট্র একটা, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটা রাষ্ট্র, কিন্তু দুইটা ইকোনমি চলে, একটা চলে ইস্ট পাকিস্তানের জন্য, আরেকটা চলে ওয়েস্ট পাকিস্তানের জন্য। আমাদের ইকোনমি যেটা, সেটা আমাদেরকে শোষণ করার জন্য। এটা কিন্তু তিনি ঢাকার কোনো সেমিনারে বলেন নাই, তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটা সেমিনারে গিয়ে লাহোরে এই কথা বলেছিলেন। এবং আইয়ুব খান তখন ওই সময়টাতেই ইস্ট পাকিস্তান বর্তমান bangladesh ভিজিটে ছিলেন। পরের দিন অবজারভার এবং ডন পত্রিকায় এটা যখন এসছে, আইয়ুব খানকে এটা দেওয়া হলো। আইয়ুব খান তখন অলরেডি এয়ারপোর্টে চলে গেছেন, তিনি চলে যাবেন ইয়াতে রাওয়ালপিন্ডিতে। এই সময় যখন দেখলো যে এই যে টু ইকোনমি বলা হয়েছে, তখন বলছে who is Professor Rahman, what are all this, এই কথা বলে উনি প্লেনে উঠে গেলেন। এরপরে যে বিষয়টা হয়েছে, ভুট্টু তখন খুব ক্রেডিট নিলেন যে আমারে পাঠান, আমি বুঝাই দিব যে ইস্ট পাকিস্তান বা বর্তমান bangladesh কোনোভাবে এক্সপ্লয়েটেড হচ্ছে না। তিনি dhaka বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে ভুট্টো সাহেব গিয়েছিলেন এবং ওনাকে যে শার্প কোশ্চেন গুলো করেছিল, টিচাররা দুইজন থেকে তিনজন টিচার শুধু প্রশ্ন করেছিলেন, বাকিরা dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ইকোনমিক্স এর ছাত্ররা ইকোনমিক্স এর উপরে, টো ইকোনমির উপরে প্রশ্ন করেছিলেন ভুট্টো সাহেবকে। ভুট্টো সাহেব উত্তর দিতে পারেননি। এবং ভুট্টো অক্সফোর্ডে পড়াশোনা করছে, বার্কলে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, স্বীকার করে গেছেন যে dhaka বিশ্ববিদ্যালয়ের ট্যালেন্টরা পয়দা হচ্ছে, কিন্তু আজকের কি অবস্থা? আপনি এই ওই সকল শিক্ষক ছাত্ররা যারা ভুট্টোকে প্রশ্ন করে জেরবাত করে দিয়েছিল, তারা কিন্তু dhaka university প্রোডাক্ট। সেই প্রোডাক্ট কি এখন বের হয়? তাইলে এগুলো বের হলে দেখেন সব ঠিক হয়ে যাবে। সততা, নিষ্ঠা, দেশপ্রেম আপনি তৈরি করেন ইয়াং জেনারেশনের মাধ্যমে, কিচ্ছু লাগবে না রিফরমেশন। সৎ মানুষের শক্তি সর্বোচ্চ, হিমালয় সম। সৎ মানুষ দেশকে ভালোবাসে, সৎ মানুষ মানব হিতৈষী হয়। আপনি অনেক রিফরমেশন করলেন, কিছু তো হবে না। আপনি পার্লামেন্টে ঢোকাবেন কাদেরকে? করাপ্ট লোকদেরকে, তাতে লাভ কি? ধন্যবাদ।
Thank you so much. আমরা আপাতত এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদের ভালো লাগলে অনুষ্ঠানটিকে শেয়ার করে আপনার মতামত জানাবেন। খুব বিস্তারিত আলোচনা হয়েছে। যারা শেষ দিকে দেখছেন শুরু থেকে দেখার অনুরোধ রইল। কাল রাত 9:30 দেখা হবে bangladesh সময়। অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন এবং আমাদের বড় যে ফেসবুক পেজটি, এটি এখনো পর্যন্ত প্রযুক্তিগত সমস্যা চলছে, সেটিকে আমরা ঠিক করবার চেষ্টা করছি। আমাদের ফেসবুকে দু একটি পেজ আছে, সেখানে চলছে আমাদের অনুষ্ঠানটি। আপনারা অবশ্যই সেই পেজগুলোকে ফলো করবেন। কাল দেখা হবে অন্য কোনো অতিথি নিয়ে, অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।